বকেয়া পেনশনের দাবিতে বরানগর পৌরসভা ভবনে বিক্ষোভ অবসরপ্রাপ্ত পৌরকর্মীদের।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
গত জুলাই মাস থেকে বরানগর পৌরসভার অবসরপ্রাপ্ত পৌরকর্মীদের পেনশনের টাকা বন্ধ হয়ে গিয়েছে। এই অভিযোগে বরানগর পৌরসভায় বিক্ষোভ দেখালেন পৌরসভার অবসরপ্রাপ্ত কর্মীরা। তাদের বক্তব্য, বারংবার তারা পৌরপ্রধানের দ্বারস্থ হলেও কোনো সদুত্তর পাননি, যে কারণে তারা বিক্ষোভ দেখাতে বাধ্য হয়েছেন।
আজকে উনতিরিশ তারিখ, আজকে আগস্টের উনতিরিশ তারিখ জুলাই মাসের পেনশন হয়নি। বলে দিতে লাগবে না কাউকে যে আমরা কি দাবি করছি। সময় মতো পেনশন দেওয়া এই অথরিটি বন্ধ করে দিয়েছে।
কে বন্ধ করেছে?
এই অথরিটি, এখন যে অথরিটি আছে তারা বন্ধ করে দিয়েছে, তারা আর পেনশন দিতে চাইছে না। ওই যদি গিয়ে কোনো দিন দয়া দাক্ষিণ্য যদি কিছু হয় একটা কিছু দিয়ে, ধরুন আপনি আজকে যে আজকে যদি জুলাই মাসের পেনশন না হয়ে থাকে তো কী হবে, কি কোথায় যাব আমরা? আমরা তো এত রোজগার করি না, আর পেনশন মানেই খুব কম, বকেয়া, প্রচুর বকেয়া আছে, অনেক ডিম্যান্ড আমাদের আছে, যেগুলো আমাদের দাবি গ্র্যাচুইটি পূর্ণ দিতে হবে, আমাদের দাবি পিএফ পূর্ণ দিতে হবে, পার্ট পেমেন্ট কারুর কারুর হলেও হতে পারে, সকলের আবার তাও হয়নি, চার বছর পাঁচ বছর।
কি কি দাবি? ইয়ে কতদিন ধরে এটা চলছে আপনাদের?
এটা এই আমলেই চলছে।
এই আমল চেয়ারম্যান কি বলছে?
এই চেয়ারম্যান কোনো কথা বলেন না, উনি অনেক ব্যস্ত। না, উনি আমাদের বলেননি এসব, এসব ইও এফোরা বলে, উনি ডেপুটেশন দেওয়া থাকলে উনি আসেন না।
আপনারা তো একটা সময় কাজ করতেন এখানে, তারপরে ন্যায্য অধিকার থেকে বঞ্চিত হচ্ছে, কি হচ্ছে?
হ্যাঁ, চাকরি করতাম, বঞ্চিত হয়েছে। সেটা হলো আমাদের বঞ্চনা করা হচ্ছে
আমাদের গ্র্যাচুইটি পেনশন প্রাপ্য থেকে বঞ্চিত।
প্রাপ্য থেকে বঞ্চিত।
সব কিছু।
আপনার নাম?
অপরদিকে বরানগর পৌরসভার পৌর পরিষদ সদস্য রামকৃষ্ণ পাল জানান, কেন্দ্রীয় সরকার তাদের প্রাপ্য টাকা দিচ্ছে না, যে কারণে আর্থিক সমস্যা দেখা দিয়েছে, যে জন্য পেনশনের টাকা দিতে সমস্যায় পড়তে হচ্ছে তাদের।
সরকার পৌরসভার পেনশন হোল্ডাররা আজ থেকে ছ মাস আগেও তারা রীতিমতো মাসেরটা যেই সময় পাওয়ার কথা পেত। এখন আর্থিক একটু সংকট আছে পৌরসভাগুলোর। কেন? কেন্দ্রীয় সরকার যে রাজ্য সরকারের যে প্রাপ্য টাকা, সেই টাকাগুলো তারা দিচ্ছে না, যার কারণে রাজ্যের সমস্ত কোষাগার থেকেই দিতে হচ্ছে। কোনগুলো সামাল দেবে? পশ্চিমবাংলার মাননীয় মুখ্যমন্ত্রী চেষ্টা করছেন কেন্দ্রীয় সরকার যে টাকাগুলো বন্ধ করে দিচ্ছে সেই টাকাগুলো কি করে মানুষকে, যেমনি ধরুন নিজের বাড়ি নিজে করো, এই ধরনের বহুত মানে কর্মসূচি আছে যেগুলো কেন্দ্রীয় সরকারের টাকা দেওয়ার কথা পঁচাত্তর ভাগ, রাজ্য সরকার দেবে পঁচিশ ভাগ, এই টাকাগুলো দিচ্ছে না, যার কারণে একটু আর্থিক সংকট হচ্ছে বটে।
এটা ঘটনা, পেনশন হোল্ডাররা নির্দিষ্ট সময় বা তাদের পাওনা পাওয়া উচিত। কেন তাদের মুদি দোকানে মাসিক একটা পয়সা বাকি রাখলো, অমুক জায়গায় একটা বাকি রাখলো, মানুষ জানে, সেই দোকানদার জানে পেনশন পেনশন পেলেই টাকা দিয়ে দেবে। এখানে একটু অসুবিধা হচ্ছে। আশা করি কয়েক মাসের মধ্যে একেবারে অ্যাজ it is হয়ে যাবে, আশা করি।
তাহলে তাহলে বলছেন যে কেন্দ্রীয় সরকারের গাফিলতির জন্য এটা।
একদম কেন্দ্রীয় সরকার পশ্চিমবাংলার যে প্রাপ্য টাকা, সেই টাকাগুলো দিচ্ছে না, দিয়ে দিক, কারুর কোনো অসুবিধা হবে না, কারুর কোনো অসুবিধা হবে না।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.